কথাটা বলতেছি যে উনি কিছু অলৌকিক ঘটনা ওখানে ওনার দৃষ্টিতে পড়ে। ওখানে বিভিন্ন দেব দেবী বা বিভিন্ন মহাপুরুষের আনাগোনা ওই সময় যেটাকে না পার্থিব না অপার্থিব অবস্থায় উনি ওনার দৃষ্টিগোচর হয়, তখন উনি ওখানে নামেন। ওখানে নামার পর ওই রাতটা ব্রহ্ম মুহূর্তটা ওখানে কাটান এবং ভোরে আমাদের ওই অঞ্চলে কিছু লোকজন ডাকে নিয়ে উনি বলেন যে আমি এখানে দেখছি এবং বুঝছি যে এই জায়গাটা একটা মাহাত্মপূর্ণ এরিয়া, জায়গা, তা আমি এখানে একটা আশ্রম করব। তখন উনি একটা দীনবন্ধু সেবাশ্রম তৈরি করার প্রক্রিয়া নেয়। সেখানে আমাদের গ্রামের লোকজন, আমাদের অঞ্চলের লোকজন, আমার বংশীয় কালীকুমার মজুমদার, উদ্ধব মজুমদার, আমার বাবা সমরেন্দ্রনাথ মজুমদার সহ কমলাকান্ত মজুমদার, তারপরে সরকার বংশের অনেকে এর সঙ্গে সম্পৃক্ত হয় এবং ওখানে তিনি একটা আশ্রম তৈরি করে রাখে যান। সেই আশ্রমটা পরবর্তীতে আমরা আমাদের মতো করে আবার, তখন ছিল দক্ষিণ কোথায় একটা কক্ষ বিশিষ্ট একটা বিল্ডিং, আমরা ওইটাকে ভাঙিয়ে এখনকার যে রূপটা আমরা ওই রূপটা আনছি। তা এক দীনবন্ধু ঠাকুর উনি শুধু ওখানে না, বেন্নাবাড়িতে আপনি জলিপাড় যেখানে গেছেন, জলিপাড়ে, কালীনগর, হাতিয়াড়া তো আছেই, মকসেদপুর ওনার নিজ গ্রাম, এখানে উনি আশ্রম তৈরি করছেন। আর ভারতে পশ্চিমবঙ্গেও আমি এবার যে দেখছি, পশ্চিমবঙ্গেও বগুলা, বনগ্রামে এই সাইড দিয়ে ওনার কিছু আশ্রম আছে। মূলত উনি একজন সাধক পুরুষ, মূলত উনি একজন সাধক পুরুষ। এবং এই যে পাগলদের কথা আমি বললাম, এই পাগলদের সমসাময়িক ইনি। কদমবাড়ির গণেশ পাগল কন, দীন পাগল কন, আমাদের এই পাগল কন, এটা একই সমসাময়িক। এরা সমাজের সংস্কার করে এবং সমাজকে ধর্মপথে নেওয়ার জন্যে এনারা এনাদের মতো করে বাণী প্রচার করছেন। এনার জীবনীটা আপনি যখন দেখবেন তখন এগুলো আপনি দেখতে পারবেন এবং সমাজ কল্যাণমূলক কাজ করছেন, মানুষকে ধর্মের পথে নিয়ে গেছে। আমাদের যে আশ্রমটা, সেই আশ্রমটা তৈরি আজ থেকে প্রায় 11 কি 12 বছর হয়ে গেছে। আমরা প্রতি বছর এখন এখানে নামযজ্ঞ দেই 40 প্রহর। আমরা জন্মাষ্টমী করি, রাধাষ্টমী করি, মাঘী পূর্ণিমা করি, নৃসিংহদেবেরই করি, শিব চতুর্দশী করি, দুর্গা পূজা করি। এই অনুষ্ঠানগুলো আমরা এখানে এখন নিয়ত 12 নিশানের সময় অনুষ্ঠান করি, সবগুলো আমরা এখানে করি।
দীনবন্ধু প্রভুর আমাদের অঞ্চলে বেশ কিছু ভক্ত আছে এবং শিষ্য আছে। যারা শিষ্য মানে এমনি দীক্ষা দিচ্ছে তা না, কারণ দীক্ষা যারা ছিল তারা তো আর এখন কেউ বেঁচে নাই, তার পুত্র সন্তান নাতি টাতি আছে, তারাই তার নামে এবং তার দোহাইতে চলে এবং কোনো বিপদ আপদ পড়লে পারে দীনবন্ধুর ওখানে একটা রুম আছে, দীনবন্ধুর মূর্তি স্থাপিত আছে, সেখানে গিয়ে তারা মানত টানত করে এবং এর থেকে অনেকে মুক্তিও পায়, দেখে, যার জন্যে ভক্তি শ্রদ্ধাটাও তাদের বাড়তি থাকে। এই সাধক পুরুষ এক প্রকারে সংসারে মানে বন্ধনে আবদ্ধ ছিলেন না, উনি শেষ জীবনে বাইরে বাইরে বিভিন্ন জায়গায় প্রয়োজনে ঘোরাফেরা করছেন এবং শেষ পারে এইভাবেই ওনার জীবন অতিবাহিত হয়েছে। এবং বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের এই গোপালগঞ্জের বিভিন্ন এরিয়ায় উনি ওনার অনেক অনুরাগী ভক্ত যারা আছে তাদের উনি রেখে গেছেন। আমি একটা অদ্ভুত কথা আমি যেটা আপনাদের বলতেছি সেটা আমার শোনা এবং আমার বাপ ঠাকুরদার থেকে কথাটা আসছে। গণেশ পাগল যখন দেহ ছাড়ে, গণেশ পাগল যখন দেহ ছাড়ে তখন গণেশ পাগল তার একদিন পরে এই দীনবন্ধু পাগল আর দীন পাগলের কাছে আসছিল যে আমি তো চলে যাচ্ছি, তোমরা থাকলে তোমরা দেখো, হিন্দু সমাজের সনাতনীদের তোমরা দেখো। এবং এরও আরও একদিন দুই দিন পরে উনি গুরুচাঁদ ঠাকুরের সঙ্গে দেখা করেন এবং গুরুচাঁদ ঠাকুরে উনি বলে যান যে আমি চলে যাচ্ছি, তুমি থাকতেছো, তুমি তোমার মতন কাজ বাজ করে চলে আসো, তা আমি যাচ্ছি, আমার পথে তুমি যাতে শুভ হয় সেই চেষ্টা করো, সেই চেষ্টা করো। এরকম অনেক অলৌকিক ঘটনা এবং অলৌকিক কর্মকাণ্ড আছে যেগুলো উনি ওনার জীবদ্দশায় আমরাই করেছি। আর এই যে আপনাকে আমি যে বইটা দিচ্ছি, আপনি যে দিন মানে দলিপার যে কুঠিরে আপনি গেছিলেন, যে মহিলার সঙ্গে কথা বলে আপনি খুব একটা ভালো কিছু পাচ্ছিলেন না, হয়তো ওনার অভিজ্ঞতা নাই। এই বইয়ের যিনি মূল মালিক, যার চেষ্টা এই বইটা, সে বর্তমানে ভারতে আমার কাছ থেকে এই বই এবং এই তথ্য পাওয়ার জন্যে ফরিদপুরের লোক আসছে। হ্যাঁ, দীনবন্ধু আশ্রমের এই যে দেখেন কালি দেওয়া, এটা আমার কালি দেওয়ার নোট করা।
আপনি এই ব্যাপারে কাজ বাজ করবেন, ওনার জীবনী সহ আরও আপনি 100 জনে পুরোবেন, এটা অত্যন্ত ভালো উদ্যোগ। এবং আমাদের সমাজে আমরা অনেকেই অনেক কিছু করি, আমি নিজেও অনেক কিছু করি। আমিও মনে করতেছি যে আমি আমার আঞ্চলিক কিছু পূর্বপুরুষদের স্মৃতি ধরে রাখার জন্য কিছু লেখালেখি করতে মনস্থ করতেছি। আপনি একটা প্রোগ্রাম নিয়েছেন, আপনার প্রোগ্রাম সফল হোক এবং আপনাকে বিভিন্নভাবে আমি আমার আলোকে যতটুকু সহযোগিতা করতে পারি আমি সবসময় খেয়াল রাখবো। আপনি কাজ করে যান, কাজ করে যান। আর যখন কপিটা পূর্ণরূপ লাভ করবে, একটা কপি আমারে আপনি দিয়ে দিন, যাতে আমি আর ওই যে হরিভক্তি বিলাস, তারপরে ভক্তমাল গ্রন্থ, এরকম বিভিন্ন গ্রন্থে তো বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। আমি অনেক বই, মানে বই পাইলেই আমি সেটা কিনি আর কি, বুঝছেন, এবং সংগ্রহ করি। সে কারণে আপনার লেখা জিনিসটাও যদি পাই ভালো। এই গেল ঠাকুরের জীবনী। এই জন্যে বইটা আপনার কাজে আসবে। আপনি বইটা নষ্ট করেন না, যাতে আপনিও ওই বই থেকে অনেক তথ্য যা কিছু হয় না হয় এগুলো মানুষের কাছে তুলে ধরতে পারেন, আরও মহামানবদের জীবনী তাও যে তুলে ধরতে পারেন, এবং এটা আমাদের সমাজের সকল স্তরের মানুষ পড়ে উপকৃত হবে এবং তারাও মহামানবদের এই আদর্শ তারাও যেন গ্রহণ করে এবং সমাজকে যেন এই পথে আগায় নিয়ে যায়, এই প্রার্থনা রেখে আমার কথা আমি এখানে শেষ করছি। নমস্কার।